ভাগ্য আমার সহায় ছিল না, যার কারণে আমি হারিয়েছি আমার গন্তব্য। কর্ম যদি আমার ঠিক থাকে তাহলে ভাগ্যটাকে নিজের নিয়ন্ত্রণে করে রাখা যায়, এটাই তো সত্য। তাহলে মানুষ কেন বলে যা আছে নসিবে আপনা আপনি আসিবে? আসলে নসিবে থাকলেই কি আপনা আপনি আসে? কখনো না। এটা আমি কখনো বিশ্বাস করি না। মানুষ যে কর্ম করে সে কর্মের ফলটাই তার নসিবে লেখা হয়। তার কারণেই তো যে যেমন কর্ম করে তেমনই ফল ভোগে। তাহলে শুধু শুধু কেন ভাগ্যকে মানুষ দোষারোপ করে? ভাগ্যকে দোষারোপ করে যারা, তারা তো আসলে কোনো মানুষ নয়। তারা তো হচ্ছে গা বোকা, অলস টাইপের মানুষ। তারা তো কোনো কাজ করতে পারে না, ভাগ্যের উপর দোহাই দিয়ে বসে থাকে। কিন্তু যারা কর্মঠ, পরিশ্রমী, ধৈর্যশীল, সহ্যশীল, তারা কিন্তু অবশ্যই নিজ চেষ্টায় নিজ ভাগ্যটাকে পরিবর্তন করতে পারে। পশ্চাতে নির্বোধ লোকেরা কোনো দিনই তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে না, ভাগ্যের উপর দোহাই দিয়েই বসে থাকে। ভাগ্য তার আপনা আপনি ঘরে এসে কিছু দিয়ে যাবে না। নিজের চেষ্টার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে নিজ ভাগ্যটাকে খণ্ডাতে হবে, তাহলে একদিন সফলতা পাবো আমরা। এ কথাটা সবারই মনে রাখতে হবে। কিন্তু কিছু মানুষ আছে বলে না, আরে যা আছে ভাগ্যে তাই ঘটবে আমার সাথে। এটা তো সত্য নয়। ভাগ্যটা তো আল্লাহ মানুষের অধীন করে দিয়েছেন নিজ কর্মের মাধ্যমে ভাগ্যটাকে বদলাতে। তাহলে কেন আমরা অযথা ভাগ্যের উপরে দোহাই দিয়ে বসে থাকব? অবশ্যই আমরা চেষ্টা করব, চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে। আর সফলতা অবশ্যই একদিন না একদিন আসবে, কর্মের মাধ্যমে, ভাগ্যের মাধ্যমে নয়।